তো নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আরও একবার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আপনারা জানেন, বিগত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের টেট পাস করতে হবে কি না তাই নিয়ে বিভ্রান্তি একটা তৈরি হচ্ছিল। কারণ ইতিমধ্যে সুপ্রিম কোর্টের অর্ডার ছিল যে নতুন যে অর্ডারটা প্রকাশ করেছে সেখানে বলা হয়েছে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কিন্তু টেট পাস করতে হবে, যাতে তাদের টেট পাস করা নেই। তো সেক্ষেত্রে অনেকেই বিভিন্ন ধরনের প্যারা তুলে ধরছিলেন যে দু হাজার দশ সালের আগে তাদের, যেহেতু সুপ্রিম কোর্টে একটা প্যারা রয়েছে অর্ডার কপিতে, দু হাজার দশ সালের আগে যারা নিয়োগ নিযুক্ত হয়েছে তাদেরকে টেট পাস করতে হবে না, বা তারপরে যাদের নিয়োগ নিযুক্ত হয়েছে তাদেরকে টেট পাস করতে হবে। এই নিয়ে আমরা নিত্য নতুন বিভিন্ন ধরনের পোস্ট দেখছিলাম। তো আমরা জানি, নিশ্চিন্তে অনেকেই ছিলাম যে আমাদের রাজ্যে হবে কি হবে না, যখন হবে তখন দেখা যাবে। তো অবশেষে আজকে কিন্তু প্রাথমিক শিক্ষকদের জন্য নতুন একটা নোটিফিকেশান জারি করলো। তো সেখানে বলা হয়েছে সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, তো তাদেরকে যারা টেট পাস করেননি তাদেরকে তথ্য দিতে হবে, যারা টেট পাস করেছেন তাদের নাম, লিঙ্গ, কবে জয়েন করেছেন এবং তাদের রিটায়ারমেন্ট কত, সমস্ত কিছু বিষয়বস্তু নিয়ে কিন্তু বোর্ডের কাছে পনেরো দিনের মধ্যে কিন্তু জমা করতে হবে। অর্থাৎ এর থেকে নিশ্চিত থাকুন যে এবার কিন্তু আমাদের পরীক্ষা হচ্ছে। অর্থাৎ সমস্ত শিক্ষক শিক্ষিকা যাদের রিটায়ারমেন্ট পাঁচ বছর বাকি রয়েছে তাদের বাদে বাদ বাকিদের কিন্তু সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কিন্তু টেট পাস করতে হবে। তো এটা গেল প্রাথমিক শিক্ষকদের জন্য। এরপরে আসবে কিন্তু মাধ্যমিক শিক্ষক শিক্ষিকাদের জন্য। তো অনেকেই বলছেন অনার্স বা পিজিআই স্কুলে যারা চাকরি করছে তাদের ক্ষেত্রে এটি নির্ধারণ হবে কিনা, অর্থাৎ টেট দিতে হবে কিনা, না নাকি শুধুমাত্র আপার প্রাইমারিদের জন্য প্রযোজ্য, সেটি কিন্তু পরবর্তী যে নোটিফিকেশান আসবে West Bengal Board of Secondary Education তরফ থেকে বা হায়ার সেকেন্ডারি এডুকেশন তরফ থেকে, সেখান থেকে কিন্তু আমরা জানতে পারবো যে টেট পাস তথ্য কাদের কাছ থেকে চাইছে। তো এবার আমরা দেখে নেব যে West Bengal Board of Primary Education এখানে কী কী বলা হয়েছে। তো দেখুন, আমরা দেখে নেব West Bengal Board of Primary Education বাইশ নয় দু হাজার পঁচিশ। তো দেখো, from the Secretary West Bengal Board of Primary Education, the chairman, chairperson, District Primary School Council, all district, Kolkata Primary School Council, Siliguri Primary School Council, অর্থাৎ সমস্ত বোর্ডকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। কাউন্সিল যতগুলো আর রয়েছে primary, civil appeal number one three eight five of two thousand twenty five, Anjuman Ishaat e Talim Trust versus the State of Maharashtra and others. অর্থাৎ এটাই কিন্তু মহারাষ্ট্রের যে কেসটি সুপ্রিম কোর্টে উঠেছিল সেখানে বিচারপতি মহাশয়রা যে নির্দেশিকা দিয়েছেন, and analogue civil appeal matters, solemn judgment of the Honourable Supreme Court of India date এক নয় দু হাজার পঁচিশ। আমি অনেক আগদিন অনেক আগেই বলেছিলাম যে যেহেতু ইতিপূর্বেই এনআইওএস ডিএলএড কিন্তু সমস্ত প্রাথমিক শিক্ষকদের করতে হচ্ছে ফিফটি পার্সেন্ট মার্কস ক্যারি করে, ঠিক আছে। যেহেতু ওটি অন্য রাজ্যের একটা রায় ছিল, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষক শিক্ষকদের ক্ষেত্রে কিন্তু যারা প্রাথমিক শিক্ষক নিযুক্ত তাদের কিন্তু এইচএস পাস করতে হয়েছে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে। তো এনসিটির গাইডলাইন সমস্ত রাজ্যই একই নিয়ম প্রযোজ্য হবে, যেহেতু এটা সুপ্রীম কোর্ট অর্ডার, সুতরাং এখানে কিন্তু যারা নিযুক্ত হয়েছে তাদের কিন্তু টেট পাস করতে হবে। দেখুন কি বলছে, Proofs of the above I would like to inform you that the honourable Supreme Court of India has been pleased to pass a judgement on এক নয় দু হাজার পঁচিশ এক নয় দু হাজার পঁচিশ সালে যে যে অর্ডার কপিটি পাস হয়েছে regarding the applicable of the teachers eligible test tet for the in service teacher in civil appeal number one three eight five of two thousand twenty five. তবে যে দেখে নেব, in the teacher civil appeal number one three eight five of two thousand twenty five, ওই একই জিনিস Isati Talim Das versus the State of Maharashtra and others. In the context you are requested to go through the relevant paragraph part eight. এই প্যারাগ্রাফের আটে যাবে, সেখানে প্যারা দুশো চোদ্দো থেকে দুশো উনিশের মধ্যে বিস্তারিত বলা হচ্ছে টেট পাস সম্পর্কে। Of the said judgement through copy enclosed, এর সাথে একটা কপি দেওয়া হয়েছে। In view of the above I am directed to request you to collect the information of the affected teachers of the primary and junior basic school, অর্থাৎ প্রাইমারি টিচার্স যেগুলো আছেন এবং জুনিয়র বেসিক স্কুল যা দরকার আছে under your jurisdiction in prescribed preforma বা পারফর্মা এক্সেল শিটে and send the same of the board within fifteen days without fail. তো পনেরো দিনের মধ্যে কিন্তু সমস্ত তথ্য যে সমস্ত টিচার্স আছে আমাদের বিদ্যালয়ে নিযুক্ত আছেন সমস্ত তথ্য কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনে সেখানে কিন্তু সমস্ত তথ্য পাঠাতে হবে। তো অর্থাৎ এখানে চাওয়া হয়েছে যে তথ্যগুলো সেগুলো হচ্ছে কবে হ্যাঁ, তার নিয়োগ হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট, তার টেট পাস আছে কি না, তার নাম, জেন্ডার, রিটায়ারমেন্ট কবে, সমস্ত তথ্য কিন্তু পাঠাতে হবে। এরপরে অর্ডার আসবে যে কতজন টেট পাস করেনি এবং সমস্ত শিক্ষক শিক্ষকদের কিন্তু টেট পাস করতে হবে, এমন একটা অর্ডার কিন্তু আসবে, সেটা দু বছরের মধ্যে কিন্তু পাস করতে হবে, এমন একটা অর্ডার কিন্তু আসতে চলেছে। সুতরাং আমরা যারা প্রাথমিক শিক্ষক আছেন এবং এর পাশাপাশি যারা আপার প্রাইমারি এবং নাইন টেন ইলেভেন টুয়েলভে নিযুক্ত আছেন, যেহেতু আগের সময় আপার প্রাইমারি ছিল না, সেক্ষেত্রে বলবো টেট পাস কিন্তু বাধ্যতামূলক, যাদের পাস করা নেই তাদের কিন্তু করতে হবে। All concern may be inform accordingly as stated above. Yours faithfully, Secretary, West Bengal Board of Primary Education. সমস্ত ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলকে এই খবর কিন্তু পাঠানো হয়েছে এবং পনেরো দিনের মধ্যে সমস্ত তথ্য কিন্তু কালেক্ট করা হবে। সুতরাং শিক্ষকদের ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হয়েছে বা আসতে চলেছে। সকলে ভালো থাকবেন এবং এই ধরনের নতুন নতুন নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। বিস্তারিত খবর আমাদের সামনে কিন্তু প্রোভাইড করা হবে।